ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, আমাদের বড় একজন আকাবির, বড় একজন বুজুর্গ, আল্লাহর ওলি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলে, আমি একদিন নিশিরাত্রিতে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইলাম। এমন সময় আমার সামনে একটা সাপ আইসা নড়াচড়া করে, খেলাধুলা করে। বলেন তো, আপনি নামাজে দাঁড়াইলে সাপ আসলে ভয়ে একটা ভিতরটা কাঁপনি দিবনি? আল্লাহর ওলি নামাজে দাঁড়াইছে আর সাপটা আইসা নড়াচড়া করে, খেলাধুলা করে। আল্লাহর ওলি সালামটা ফিরাইয়া সাপটারে যাওয়ার জন্য লাঠি দিয়ে আস্তে করে একটা বাড়ি দিছে, তো মরে গেছে। বলেন তো, উনি কি মারছে? আমার ভাষা আপনারা বুঝেন নাই। কি মারছে? সাপ। কথা না কইলে তো পুরা ঘুমো। সাপ মারলে কি ফাঁসি হয়? কত মানুষ জাগাত পাথর দিয়ে রাজপথ মারে, ক্যামেরা চালু করে, এটারে ফাঁসি হয় না? সাপ মারলে বুঝি ফাঁসি হইব? কি কন? সাপ মারলে মৃত্যুদণ্ড? আল্লাহর ওলি সাপটারে মারার পরে আবার নামাজে দাঁড়ায় গেল। আমাদের আকাবিররা জানায় দেয়, দুইজন মানুষধারী জিন্নাত আইসা আল্লাহর ওলিরে উঠায় নিয়ে গেছে। কই নিছে? বলে, তাদের রাজ্যে তারা নিয়ে গেছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বলে, জানো, আমি যখন আমারে নিয়ে গেল, আমি তাদের রাজ্যে গিয়ে দাঁড়াইলাম, দেখলাম লাশ, তারা লাশ সামনে রাইখা হাজার হাজার জিন্নাত যারা জানাজার নামাজের প্রস্তুতি নিচ্ছে, তারা জানাজার নামাজের প্রস্তুতি নেয়। লাশের পাশে একজন মুরব্বী লাঠির মাঝে হেলান দিয়া কাঁদে, আরেকজন হাকিম যিনি বিচারক, উনি ওনার চেয়ারে কোর্ট সহ উপস্থিত। আল্লাহর ওলিরে ডাক দিয়া কয়, ও ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, আপনার কাজটা ভালো হয় নাই। কি করলাম? বলে, আপনি অমুকের সন্তানরে মারলেন। অমুককে? উনি যিনি দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, ইনি হলো আমাদের জিন্নাত জগতের বাদশা। যিনি দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, উনি হলো আমাদের জিন্নাত জগতের বাদশা। আপনি ওনার সন্তানরে মারছেন। না, আমি তো সন্তান মারি নাই, আমি তো কোনো মানুষ মারি নাই। মানুষ না জিন্নাত মারছেন? আমি কোনো জিন্নাত মারি নাই। আপনি কি লাঠি দিয়া, বাড়ি দিয়া সাপ মারেন নাই? সাপ মারছি, জিন্নাত তো মারি নাই। জানেন, ওই যে সাপটারে আপনি মারছেন, তারা দুই ভাই ছিল, আমাদের বাদশার দুইটা সন্তান ছিল। আপনি যখন হাদিসের দর্স দিতেন, আপনি যখন হাদিস পড়াইতেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আপনি যখন রসুলের নাম উচ্চারণ করতেন, আপনার দর্সে গিয়া তারা নবীর হাদিস শিখতো। সুবহানাল্লাহ। আপনার ছাত্রদের দুইজন তো একজনরে আপনি ইচ্ছা করে বাড়ি দিয়া মাইরা লাইছেন, হত্যা কইরা লাইছেন, জানের বদলা জান, আপনি একটা জান মারছেন, আপনারও এখন মৃত্যুদণ্ড হবে, আপনাকেও আমরা হত্যা করব। আল্লাহর ওলি দাঁড়ায় কয়, আমি তো কোনো জিন্নাত মারি নাই, আমি সাপ মারছি। সাপ মারলে তো ফাঁসি হয় না, কি কন? একটা সাপ মারলে ফাঁসি দিব? এই রাস্তায় একটা সাপ মারলে এলাকার চেয়ারম্যান ধইরা বিচার আচার ডাইকা পরে গোবারে মৃত্যুদণ্ড দেয়, এটা নি? আরে চেয়ারম্যানই তো কত চাল চুরি আর ডাল চুরি করে, গরিবের কত হক মাইরা খা। আপনার এলাকাত না, বাংলাদেশ, আপনার এলাকাত না এটা। আল্লাহর ওলি মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, শুনো, আমি সাপ মারছি, জিন্নাত মারি নাই। রহমাতুল্লিল আলামিনের হাদিস আছে, সুরত বদলে গেলে মাসআলা বদলে যায়, বিধান বদলে যায়। সুতরাং হুকুম এই জায়গায় বদলে যাবে, সিস্টেম বিধান সব বদলে যাবে। বলে, না, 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 মানি না। আমাদের কাছে বাদশা তার সন্তানের বিচার চাইছে, আমরা আপনারে আনছি, বিচার হবে, আপনার মৃত্যুদণ্ড হবে। এ যুবক ভাই, কত বড় বুজুর্গ, আল্লাহর ওলি ছিল, আমাদের আকাবির ছিল। আল্লাহর ওলিরে যখন তারা রায় দিয়া দিবে মৃত্যুদণ্ড, ঠিক এমন সময় একজন বৃদ্ধ জিন্নাত দাঁড়ায় কয়, হাকিম, রায়টা লেখার আগে আমার মুখ থেকে, আমার জবান থেকে একটা কথা শুনো। এ হাকিম, জানো নি আমার মর্যাদা কত? আমি নিজে সরাসরি আমার নবীর চেহারা দেখছি, আমি নিজে সরাসরি নিজে নবীর কথাগুলি শুনছি, আমি সরাসরি নবীর একজন সাহাবী। শুনো, আমি একদিন পয়গাম্বরের সামনে বসা ছিলাম, পয়গাম্বর বলছে, সুরত বদলে গেছে তো বিধান বদলে গেছে, হুকুম বদলে গেছে। যেহেতু নবী বইলা গেছে, তোমার জিন্নাত তো জিন্নাতের সুরত ধরে সামনে যায় নাই, মানুষের সুরত ধরে সামনে যায় নাই, সাপের সুরত ধরছে, মানে নবীর কথা, বিধান বদলে গেছে। তাহলে আমি ওই মুহাদ্দিসে দেহলভির পক্ষে আমি নবীর একজন সাহাবী সাক্ষী দিচ্ছি। সুবহানাল্লাহ কইতেন না? তার পক্ষে আমি নবীর একজন সাহাবী, সরাসরি সাহাবী সাক্ষী দিচ্ছি, বিধান বদলে গেছে। যেই মাত্র নবীর সাহাবী বলছে বিধান বদলে গেছে, হাকিম ডাক দিয়া কয়, বাদশা, কিচ্ছু করার নাই, আপনার সন্তানের সুরত বদলে গেছে, জিন্নাতের সুরতে যায় নাই, মানুষের সুরতে যায় নাই, সাপের সুরত ধরছে, সাপ মারলে তো মৃত্যুদণ্ড দেওয়া যায় না। এ জিন্নাতেরা, আমার সৈনিকেরা যাও, ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিরে যেই জায়গা থেকে আনছো এই জায়গায় সোনার পালকিতে চড়ায়া দিয়ে আসো।
বলেন তো, জিন্নাত আছে না নাই? আল্লাহ তাআলা জানায় দেয়, দোস্ত আমার, ওই ইহুদির বাচ্চাদেরকে জানায় দাও, সুলাইমান নবী কোনো জাদুবিদ্যা করে নাই। সুলাইমান একজন নবী ছিল, বাদশা ছিল। তার বাদশাহী চলে গেলে দুষ্ট কিছু শয়তান জিন ছিল, শয়তান মানুষ ছিল, তারা এইগুলি করত। শুধু তারা করছে সেই জামানা এইটাই না, এই দুষ্ট মানুষগুলি বর্তমান ইহুদির বাচ্চারা তো আপনি নবীরও ছাড়ে নাই। আমাদের নবীরও জাদুবিদ্যা করতে কম করে নাই। বুখারী শরীফের 5763 নম্বর হাদিস, বুখারী শরীফের 5763 নম্বর হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, জানো পৃথিবীর মানুষেরা, আমার আল্লাহর নবী আমার স্বামী রহমাতুল্লিল আলামিন একদিন পালাক্রমে আমি আয়েশার ঘরে আসলো, আমার ঘরে থাকলো। সারা রাত গেল, নবী ঘুমাই নাই। আমার ঘরে আমার সাথে সময় না দিয়া একটু পরে পরে নবী খালি দুইটা হাত উঠে কয়, আল্লাহ, আমার কি হয়ে গেল? আল্লাহর নবী অসুস্থ হয়ে গেছে, মারাত্মক অসুস্থ। একটা কাজ করে নাই, এরপরও মনে হইতো যেন কাজটা করছে। যেই বলতো, নবী আপনি কাজটা করেন নাই, বলতো, হ, করি নাই। মারাত্মক অসুস্থ হয়ে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীরে দেখতাম একটু পরে পরে দুইটা হাত উঠে উঠে আল্লাহরে বলতো, ও আল্লাহ, আমার জানি কি হয়ে গেল, আমার কি জানি হয়ে গেল, আমারে কি জানায় দেওয়া যায় না আমার কি হলো, আমারে কি সুস্থ করা যায় না? এ যুবক ভাই, বৃদ্ধ বাবা, আপনার আমার নবী রুহানি বাবা, আপনার আমার নবী রুহানি বাবা আমাদেরকে শিক্ষা দেয়া যায়, অসুস্থ হইছো তো আল্লাহর কাছে সুস্থতা চাও, ডাক্তারের কাছে পরে যাও, কবিরাজের কাছে পরে যাও, আগে সেজদায় পড়ে আল্লাহরে বলো, আল্লাহ। বলেন তো, সুস্থতার মালিক কে? আরেকটু আওয়াজ দিয়া মুসলের মুরব্বীরা বলেন না, সুস্থতার মালিক কে? আপনার আমার নবী জানায় দেয়, অসুস্থ হয়ে গেছো, সেজদায় পড়ে যাও, আল্লাহরে ডাক দিয়া বলো, আল্লাহ, অসুস্থতার মালিক তুমি আল্লাহ, সুস্থতার মালিক তুমি আল্লাহ, তোমার কাছে সুস্থতা চাই। ঔষধ সেবন করলাম, সুন্নত হিসাবে ঔষধের উসিলায় সুস্থ করে দিও। পারি না তো, যারা টাকা আছে এরা তো দোয়া লাগেই না।
গত কয়েকদিন আগে এক বড় একজন অফিসার, নাম কইতাম না, বেটার নাকি পায়খানা দিলে রক্ত যা, 2 লাখ গেছে গা জাগাত, 2 লাখ গেছে গা রক্ত বন্ধ করতে, কিন্তু একটা সেজদা দিয়ে আল্লাহরে কইছে না। আমারে কয় গতকালকে বৃহস্পতিবার দিন সকালে আমারে কয়, হুজুর লাস্টে যখন গেছি গা, ওই যে উসমানী সাঁতারটা জানি কিন্তু বড় রাকিব আলীর যখন গেছি গা, ইঞ্জেকশন দিছে, রক্ত বন্ধ হয়ে গেছে গা। এইটার কইলো না যে আল্লাহর রহমতে বন্ধ হয়েছে, ইঞ্জেকশন মারছে বন্ধ হয়ে গেছে, 2 লাখ খাইয়া। বলেন তো, অসুস্থ হইলে সুস্থ করার মালিক কে? আমার কথা বুঝতে অসুবিধা হইতেছে আপনারা, আমি জানি, আলহামদুলিল্লাহ, মাফ করে দিয়েন কষ্ট হইলে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহর নবী লম্বা সময় দোয়া করতে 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 হঠাৎ করে একটু ঘুমিয়ে গেল। আল্লাহর নবী স্বপ্ন দেখতেছে দুইজন মানুষ বেশে ফেরেশতা আইসা, মুহাদ্দিসিনে কেরাম বলেন জিব্রাইল আর মিকাইল দুইজন আসছে। জিব্রাইল মাথার পাশে দাঁড়াইছে, মিকাইল পায়ের পাশে দাঁড়াইছে। জিব্রাইল মিকাইল রে বলে, এই ব্যক্তির কি হয়েছে? মিকাইল বলে, কিছু হয় নাই, এই ব্যক্তির জাদু করা হইছে। কন্যা নাউজুবিল্লাহ। এই ব্যক্তির কিছু হয় নাই, জাদু করা হইছে, জাদু। আপনারা সুনামগঞ্জ না থাকলেও বাংলাদেশে আছে কিছু জাদুর রোগী, করে কালা জাদু করছে, এ বালাই আসিন জাদু করে সব নষ্ট করে লাইছে, স্বামী স্ত্রী বালা মিল আসিন জাদু করে একেবারে সংসার তছনছ করে দিছে। এটা আছে, বিশ্বাস করতে হইব। যারা এগুলি করে এরা মানুষ না, এরা পশুর চাইতে আরো খারাপ। যারা এটি করে মুসলমান নাম দিলেও এরা ইহুদিদের চাইতে আরো খারাপ। আল্লাহ কইব, আমি তো কালকে বলছি, আল্লাহ বলবে ইনশাআল্লাহ। আলোচনা একদম সংক্ষেপ করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল্লাহর নবীর স্বপ্ন দেখতেছে জিবরাইল মিকাইল রে বলে ওনার কি হয়েছে? মিকাইল বলে ওনারে জাদু করা হয়েছে, জাদু। বলে কে জাদু করছে? কই ইহুদি সম্প্রদায়ের লাবিদ নামক একজন বড় ইহুদি, লাবিদ নামক একজন ইহুদি তারে জাদু করছে। বলে কেমনে করছে, কেমনে করছে? কয়েকটা কুয়ার মাঝে চিরুনি এবং চুল দিয়া জাদু করছে। কন্যা নাউজুবিল্লাহ। দেখেন তারা কত বড় খারাপ। আপনার আমার নবীরেও তারা ছাড়ে নাই। আপনার আমার নবীরে জাদু করছে মারার জন্য। বলেন তো হায়াত মৌতের মালিক একমাত্র একজন, তিনি কে? আল্লাহ বলে হায়াত মৌতের মালিক আমি আল্লাহ, ইচ্ছা করলে মারতে পারবা না, ইচ্ছা করলেই বাঁচাইতে পারবা না, এইটা দুটার মালিক আমি আল্লাহ। আল্লাহর নবীরে জাদু করছে। আল্লাহর নবীর ঘুম ভাঙ্গার পরে আয়েশারে বলে, আয়েশা, আমারে জাদু করা হইছে। জানো, যে কুয়ার মাঝে রাখা হইছে, কুয়াটা আমি দেখছি মেহেদি রঙের লাল বর্ণ আকৃতি ধারণ করেছে। আয়েশা, আমার কি রোগ হইছে আমারে আমার আল্লাহ জানায় দিছে। সকালবেলায় দুই তিনজন সাহাবীরে পাঠালো, যাও যাও, অমুক কুয়া থেকে এইগুলি নিয়ে আসো। সাহাবীদের মধ্য থেকে মুহাদ্দিসিনে কেরাম বলে, আলীও ছিল, আলীও তাদের সাথে ছিল। সাহাবীরা যারা গেল, তারা আইসা বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, আমরা কুয়ার পানি সিঁচলাম, পানি শুকাইলাম, উঠাইলাম। কুয়ার পানিটা উঠানোর পরে কুয়ার নিচে একটা পাথর পাইলাম। দেখেন ইহুদিরা কত খারাপ। কুয়ার নিচে একটা পাথর পাইলাম, পাথরের নিচে একটা চিরুনি পাইলাম, চিরুনির মাঝে নবীর যেই চিরুনি দিয়া মাথা আঁচড়াইতো, এই চিরুনির দাঁত আছে, নবীর মাথার চুল আছে। এই জায়গায় খেজুর পাতা দিয়া রশি বানায়া 11টা গিট দিয়া ওই কুয়ার নিচে রাইখা দিছে। ও নবী, আমরা দেখলাম এই যে কুয়ার পানিটা লাল, এত বিশ্রী লাল। নবী বলে, মেহেদি রঙের লাল দেখছি, তারাও কয় লাল দেখছি। নবী বলে, আশপাশের খেজুর গাছের মাথাগুলি আমি দেখছি শয়তানের মাথার মতো। ইহুদিদেরকে সামনে নিয়ে বলতেছে, এ ইহুদিরা, তোরা কত বড় খারাপ দেখ, আমি নবীরেও ছাড়স নাই, আমারও মারার জন্য ওই যে লাবিদ নামক ইহুদি, সে জাদু করেছে আমারে মারার জন্য, কিন্তু বাঁচানোর মালিক আল্লাহ। আমি কাঁদতে লাগলাম, কাঁদতে লাগলাম, চোখের পানির বিনিময়ে আমারে আমার আল্লাহ জানায় দিছে, রোগ থেকে বাঁচার জন্য দুইটা সূরা নাস ফালাক, দুইটা সূরা নাজিল করে দিছে। আল্লাহর নবী এই যে তাদের সামনে আলোচনা করে, এই ঘটনা ঘটার পরে নবীজি তাদের সামনে কয়, আমার একজন ভাই ছিল, তার নাম সুলাইমান। ইহুদিরা কয়, কে কইছে সুলাইমান নবী ছিল? আমরা তো জানি সুলাইমান কাফের। কন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা জানায় দেয়, না, না, সুলাইমান কাফের না, সুলাইমান কাফের না। সুলাইমান নবীর জামানায় দুইজন ফেরেশতাদেরকে আমি আল্লাহ পাঠাইলাম। একজনের নাম হলো হারুত, আরেকজনের নাম মারুত। কেন পাঠাইলাম? বর্তমান বেবিলন শহর, তো কোরআনে বলে বাবিল, আল্লাহ বলে বিবাবিলা, বাবেল শহর, বর্তমান শহরের নাম বেবিলন। ওই বেবিলন শহরের মাঝে মানুষগুলি এত এত পশুত্ব অর্জন করেছিল, তারা স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগাইতো জাদুবিদ্যা দিয়া। আল্লাহ কয়, এইটা যে ধোঁকা, এইটা যে দুনিয়াদারি, এইটা যে পথভ্রষ্ট, এইটা যে বেইমানি, এই জাদুবিদ্যা যারা করে, এরা যে আখেরাতে কিচ্ছু নাই। একটা কথা বাইপাস বলি, যারা জাদুবিদ্যার কবিরাজি করে, যারা জাদুবিদ্যার কবিরাজ, এদেরকে চিহ্নিত করে রাখবেন, এরা নামাজ পড়ে কোনো লাভ নাই। এরা যদি কাবা ঘরে হজরে আসওয়াদ পাথরে ধরে গিয়া কয়, "আল্লাহ আইছি, মাফ করে দিও", এদের কাবা ঘরে হজরে আসওয়াদ পাথরে ধরেও লাভ নাই। কেন? কয়, এরা জাদুবিদ্যা শিক্ষা যা অর্জন করার দুনিয়াতেই পায়, আল্লাহ আখেরাতে কিচ্ছু নাই।
আল্লাহ এদের হেদায়েত থাকলে হেদায়েত দিও, নাহলে ধ্বংস করে দিও। কন না আমিন। আল্লাহ তাআলা জানায় দেয়, জানো, ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি। ওই দুইজন ফেরেশতা আইসা, মানুষ শয়তান, জিন শয়তান, বলেন তো শয়তান কয় প্রকার? দুই প্রকার। একটা হইছে মানুষ শয়তান, আরেকটা হইছে জিন শয়তান। আল্লাহ নিজেই তো কইছে, একটা হইছে মানুষ শয়তান, আরেকটা হইছে জিন শয়তান। এই দুই শয়তানে যেগুলি করতো, এইগুলিরে নষ্ট করার জন্য, এইগুলি যে পথভ্রষ্ট, আমি আল্লাহ দুইজন ফেরেশতা পাঠায়া তাদের ব্যাপারে জানায়া দিলাম, এইগুলি করা ভালো না। এই ফেরেশতারা তাদেরকে শিক্ষা দিত, যারা আইসা কইতো, "ও হারুত মারুত, আমরা ওয়াদা দিলাম, আমরা এইগুলি করবো না।" তারা ওয়াদা করাইয়া এরপরে তারা করতো। আল্লাহ বলে, জানো, যারা জাদুবিদ্যা করে তারা করতে পারবে। ওমা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ। যারা জাদুবিদ্যা করে তারা ততক্ষণ ক্ষতি করতে পারতো না যতক্ষণ আল্লাহর ইচ্ছা না হয়। ভাষা বুঝছেন আমার? আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ কারো কোনো ক্ষতি করা সম্ভব না। আল্লাহর ইচ্ছা ছাড়া কেহ কাহারো ক্ষতি করা সম্ভব না। এখন যদি বলেন যে, "হুজুর, আল্লাহর ইচ্ছায় যদি সব কিছু হয়, তাহলে তো মদ খাওয়া কি হালাল না হারাম?" বুঝেন নাই আমার কথা? আল্লাহর ইচ্ছা ছাড়া মদখুররা মদ খাইতে পারতো না। তাহলে যারা মদ খায়, এরা আল্লাহর ইচ্ছায় খায়, এরার দোষ কি? যারা চুরি করে, বলেন তো চুরি করা বালা না হারাম? টেন্ডারবাজি যারা করে, যারা রাজপথে মানুষকে পাথর দিয়ে ইট দিয়ে, ইট দিয়ে, ইট দিয়ে, ইট দিয়ে মারে, এটা হালাল না হারাম? এটি তো করতে পারতো না আল্লাহর ইচ্ছা না থাকলে। যারা ধর্ষণের চেইন চুরি করে, মানে 100 ধর্ষণ হইলে পরে নাকি এরা মিষ্টি বিতরণ করে, কত কিছু ফুলের মালা লয়, এইগুলি যে করে তো আল্লাহর ইচ্ছা ছাড়া করতে পারতো না। হ, কথাটা বাস্তব। আমাদের আকাবিররা, মুরব্বীরা বলে, শুনো, আল্লাহর ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না পৃথিবীতে। তবে দুইটা কথা খেয়াল রাখবা, একটা হলো আল্লাহর ইচ্ছা, আরেকটা হলো আল্লাহর সন্তুষ্টি। বলেন, একটা, আমার কথা বুঝেন না, আল্লাহর ইচ্ছা, একটা কিতা বাবারা? আল্লাহর ইচ্ছা, আরেকটা হলো আল্লাহর সন্তুষ্টি। দুনিয়াতে যা কিছু হয় সব আল্লাহর ইচ্ছায় হয়। দুনিয়াতে যত ভালো কিছু হয় আল্লাহর ইচ্ছা ও সন্তুষ্টিতে হয়।
এই যে আমরা মাহফিলে আইছি, এটা কি বালা কাজ না মন্দ কাজ? আল্লাহ যদি না চাইতো, গত রাত্রে অপারেশন করে আজকে বয়ান করা সম্ভব আছে না আমার? গতকালকে নাকি অপারেশন আর আজকে বয়ান করা সম্ভব? কেন আইছি? আল্লাহর ইচ্ছাও আছে, আল্লাহর সন্তুষ্টিও আছে। আমরা যারা আইছি, আল্লাহ চাইছে এই জন্য আইছি, আল্লাহ চাইছে এই জন্য আইছি, আল্লাহর সন্তুষ্টিও আছে। একটা জিনিস দেখবেন, উদাহরণ দিতে গিয়ে ছোট্ট একটা জিনিস, গ্রাম অঞ্চলে আমরা যারা বাবা হইছি, আমাদের কাছে যদি আমাদের যুবকরা, ছেলেরা কয়, "আব্বা, একটা মোটর সাইকেল কিনে দেও", বাপে দিতে চায় না। কয়, "না রে বাবা, মোটর সাইকেল না।" কারণ এই মোটর সাইকেল হাত নেগা, পাও নেগা, মাথা নেগা, সব নেগা। বাপে দিতে রাজি না, কথাটা খেয়াল করেন আমার। এরপরেও খালি কয়, "আব্বা, একটা দিলাও না, আব্বা, একটা দিলাও না।" লাস্টে কয়, কি আর করা যাইব, নাসুর ছেলে নে দিলাম, তবে আমার সন্তুষ্টি নাই। কন তো, এটা কি বাপে সন্তুষ্টিতে দিছে না ইচ্ছায় দিছে? ইচ্ছায় দিছে। ছেলের বারবার চাপে বাপের ইচ্ছায় দিছে, সন্তুষ্টি নেই। ঠিক দুনিয়াতে যত অপকর্ম হয়, টেন্ডারবাজি হয়, চুরি হয়, বাটপারি হয়, সব আল্লাহর ইচ্ছা থাকে। আল্লাহ বলে, সুদ খাইস না, ঘুষ খাইস না, জিনা করিস না, নামাজ ছাড়িস না, কাদিয়ানি হইস না, বেইমানি করিস না, আমি আল্লাহ পছন্দ করি না, নিষেধ করে দিলাম। এরপরেও মদ খাইবি খা, সুদ খাইবি খা, পায়খানা খাইবি খা, আমার নিষেধ নাই, ইচ্ছা আছে তুই খাইবি, যতক্ষণ খাইতে থাক, সন্তুষ্টি নাই। আমার ভাষা বুঝাইতে পারছি? সুদ খাওয়া কিতা? আপনার এলাকাত তো সুদ চলে না দেখে জানেন না, আমরা নেত্রকোনা চলে সুদ খাওয়া হারাম, কিন্তু যারা কয় হারাম এরাই বেশি খা। আর যত সুদ খাইবো, যত সুদ কুড়াইবো, তত বড় লোক হইতে পারবো। সুদ যারা খাইবো এরা তাড়াতাড়ি বড় লোক হইতে পারবো। এটাই লাভ, এটাই দুনিয়াতে, আখেরাতে কিচ্ছু নাই। এই যে সুদ খাওয়া হালাল না হারাম? আল্লাহ যদি না চায় খাইতে পারবো একটা সুদখুরে সুদ? আল্লাহর ইচ্ছা আছে, তোরে না করছি, এরপর খাইবে খা, যতক্ষণ খাইতে পারস, কিন্তু সন্তুষ্টি নেই। যে আজকে আমরা মাহফিল আইছি, ইচ্ছাও আছে, সন্তুষ্টিও আছে। আল্লাহ কয়, ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম। আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া লাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। এই জাদুবিদ্যা যারা অর্জন করে, ইহুদি যারা হয়, নাসারা যারা হয়, খ্রিস্টান যারা হয়, হিন্দু যারা হয়, বিশেষ করে কাদিয়ানি যারা হয়, এরা যা পাইবার কাম দুনিয়াতেই পায়ালায়। আল্লাহ বলে, এদের আখেরাতে কিচ্ছু নাই। আল্লাহ তাআলা জানায় দে, দুনিয়াতে অপকর্ম যেটা আছে, দুনিয়াতে স্বাধীনতা যেটা আছে, এইটারে তারা তাদের জানের বিনিময়ে ক্রয় করিয়া লয়। যারা জাদুবিদ্যা অর্জন করে, এরা জানের বিনিময়ে ক্রয় করিয়া লয়। আল্লাহ তাআলা জানায় দেয়, এদের জন্য মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। এই যে একটু আগে বলছিলাম, যারা জাদুবিদ্যার কবিরাজি করে, এরা কাবা ঘরে গিয়েও লাভ নাই, কারণ আল্লাহ বলে, এদের আখিরাতে কিচ্ছু নাই, যা পাইবার তারা দুনিয়াতেই পায়ালা। কেন পায়ালা? আল্লাহ তাআলা পরে জানায় দেয়, ওয়ালাবিসা মা শারাউ বিহি আনফুসাহুম, তারা তাদের জানের বিনিময়ে এইগুলিরে ক্রয় করিয়া লয়। তবে জানো, এইগুলি যারা করে, এরা আখিরাতের কথা ভুইলা যায়, দুনিয়ার পিছনে পড়ে যায়, দুনিয়ার পিছনে পড়িয়া আল্লাহরে ভুইলা যায়। সত্যিকার অর্থে আল্লাহ বলে, ওয়ালাউ কানু ইয়ালামুন। ওই মানুষগুলি, যেই মানুষগুলি দুনিয়াতে জাদুবিদ্যা করে, সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়ে না, দুনিয়াতে চুরি করে, জিনা করে, যত অপকর্মগুলি করে, ওই মানুষগুলি মূলত আখিরাতে যে শাস্তি আছে, এই কথাটা তারা জানে না। বলেন তো, আমাদের মরণ আছে না নাই? একটু পিছনের ভাইয়েরা আওয়াজ দিয়ে বলেন না, মরতে হবে কিনা? সবাই মরবো। সামনে যারা আছেন, যারা মরবেন, হাত উঠান তো। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরেকটু আওয়াজ, আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর। হাত নামান, কষ্ট দিয়েছে হুজুর, মাফ করে দিন। আল্লাহ তাআলা জানায় দেয়, এই দুনিয়াটা তোমার আসল ঠিকানা না, মরবা। মরার পরে কবরস্থানে রাখা হবে। কবরস্থানে রাখার পরে তোমাদেরকে হাশরের মাঠে দাঁড় করানো হবে। হাশরের মাঠ থেকে পুলসিরাত পারি হবে। পুলসিরাত পার হওয়ার পরে জান্নাতি জাহান্নামী ফায়সালা হবে পুলসিরাত থেকে। পুলসিরাত পার দেওয়া ছাড়া কোনো আলিমও জান্নাতে যাইতে পারতো না। পুলসিরাতের পুল পার না হইয়া, পুলসিরাতের পুল পাড়ি না দিয়া কোনো নবীও জান্নাতে যাইতো না। পুলসিরাতের পুল পাড়ি না দিয়া কোনো সাহাবীও জান্নাতে যাইতো না। পুলসিরাতের পুল পাড়ি না হইয়া কোনো শহীদ, হাজি, গাজী কেউ জান্নাতে যাবে না। যত মানুষ, যত সৃষ্টিজীব জান্নাতে যাবে, পুলসিরাতের পুল পাড়ি দিয়াই যেতে হবে। আল্লাহ তাআলা জানায় দেয়, জানো, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম, ফি আযাবি জাহান্নাম খালিদুন। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মাঝে ফেলে দেওয়া হবে, এ যুবক ভাই, কথাটা একটু শুনো। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, হায়াত মৌতের খবর জানি না, আর কোনোদিন দেখা হয় কি না হয় জানি না। শুনো, বলেন, আমরা মরার পরে হয় জান্নাতি না হয় জাহান্নামী, হয় জান্নাতি না হয় জাহান্নামী, দুই পথ। এইটার ফায়সালা হবে পুলসিরাত। পুলসিরাতের ভয়টা তো আমাদের অন্তরে নাই। পুলসিরাতের একটা পুল আছে, এই পুলটা পাড়ি দিতে হবে। এইটার ভয় আমাদের নাই, আপনার আছে কিনা জানি না, আমার নাই। কারণ যদি এইটার ভয়টা আমার থাকতো, আমার জবান দিয়ে মিথ্যা কথা বাহির হইতো না। এইটার ভয়টা আমার অন্তরে থাকলে আমার দ্বারা নামাজ ছুটতো না।
আমাদের অন্তরে যদি পুলসিরাতের ভয়টা থাকে যে এই পুলটা পাড়ি দিয়া পরে জান্নাতে যাওয়া লাগে। রহমাতুল্লিল আলামিন বলে, বুঝতে অসুবিধা হইতেছে আপনাদের? রহমাতুল্লিল আলামিন কয়, আমি মেরাজের রাত্রিতে পুলসিরাতের পুলটারে আমার আল্লাহ আমারে দেখাইছে। 30,000 বছরের রাস্তা, 30,000। সুজা বাই খাড়া বাই উঠতে হয় 10,000, সমতল 10,000, নামতে হয় 10,000। 30,000 বছরের রাস্তা পুলসিরাতের পুল। এই পুলসিরাতের পুল পাড়ি না দিয়া কোনো নবীরাও জান্নাতে যাইতো না। আল্লাহ বলে, দোস্ত আমার, তোমার উম্মতদেরকে জানায় দিও, পুলসিরাতের পুল যদি পাড়ি দেওয়া লাগে, তোমার সুন্নত তরিকায় জিন্দেগিটা চালাইতো, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতো, গুনাহ থেকে বাইচা থাকতো, ওই ব্যক্তিটা যখন পুলসিরাতের পুলের উপর দাঁড়াবে, তার নেক আমলগুলির আলোর দ্বারা আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে 30,000 বছরের রাস্তা পার করে দিব। আমল লাগবে, আমল, হিংসা ছাড়া আমল। যে আমলের মাঝে কোনো হিংসা নাই, যে আমলের মাঝে তাকাব্বুরি নাই, বড়ত্ব নাই, অহংকার নাই, রিয়া নাই, এমন আমল লাগবে। ছোট্ট একটা ঘটনা বলে আমরা সামনে যাই। আমরা সবাই জানি বড় একজন বাদশা আছেন, বড় বুজুর্গ আছেন, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি। উনার ব্যাপারে আমাদের আকাবিররা বলে, উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি জাহান্নামটারে এত ভয় পাইতো, পুলসিরাতরে এত ভয় পাইতো। আমার কথা বুঝতেছেন আপনারা? কষ্ট হইতেছে মনে কর, কষ্ট হইলে আমারও, আমি কিন্তু মানে ছাইড়ে দিলে আমার শান্তি। আমি কিন্তু বারবারই বলতেছি, আমি ছাইড়ে দিলে আমার শান্তি। কিন্তু কষ্ট না হতো ইনশাল্লাহ একটু বসেন, অল্প সময়, আমারও সময় একদম নিকটবর্তী আইছে। উমর ইবনে আব্দুল আজিজ তাহাজ্জুদের নামাজ পড়া জায়নামাজে বসা। এমন সময় তার একটা বাদী ছিল, বাদী তার জন্য নাস্তা আনছে। নাস্তা আইনা উমর ইবনে আব্দুল আজিজ নাস্তা করতে করতে সে ঘুমায় গেছে। ভাষা বুঝতেছেন আমার? অনেক সময় দেখেন বইসা থাকতে থাকতে ঘুমায় যায়, আমার মতো আর কি, আমার মতো। আমি গাড়ি চালাইলেও ঘুমাই, বইয়া থাকলেও ঘুমাই। মাঝে মাঝে গাড়ি লইয়া কোন সময় পড়ি নিজেও কইতারি না। দিরাইয়ের এইদিকে আমি জানি দেখছিলাম 2টা, হজা করে দিয়ে 4টা, এই 2 ঘন্টা ক্ষেতের মাঝে পড়া, গাড়ি স্টার্ট আমার উপরে। আল্লাহ হেফাজত করে, বলেন না আমিন। প্রায় 2 ঘন্টা গাড়ি আমার উপরে পড়া, আমি কইতারি না। না, কি করবো মানে, এমন হচ্ছে আলহামদুলিল্লাহ আমার হুজুর পাশে, বলাটা ঠিক না, এক এক রাত্রে তিনটা চাইরটা মারন লাগে, তখন তো কিছু করার নাই, ড্রাইভারও নিজে মাঝে মাঝে রাখি, অন্যরকম লিখছি না। ভাই, খাস করে দোয়া চাই, মুরব্বী বাবারা উস্তাদের কাছে দোয়া চাই, কিন্তু আল্লাহ হেফাজত রাখে, বলেন না আমিন। জি, জি, শেষ। আগের বলুন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দাও, বলেন না আমিন। আমার জন্য খাস করে দোয়া চাই, অসুস্থ মানুষ, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে। 1 তারিখে মেঘে ভিজার পর থেকে বড় কষ্টে আছে, আমার জন্য দোয়া চাই যেন আল্লাহ সুস্থ রাখে।